বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম এদেশের ইতিহাসে সোনালি হরফে লেখা থাকবে, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। কিন্তু এই ছাত্রদের নেতৃত্বে তো আমরা জানি যে শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলনটা হয়েছিল এবং সেখানে ফেসিবাদী সরকার শেখ হাসিনা তার আওয়ামী সরকারের পতন হয়েছে, যে কারণেই তো আমরা এই ছাত্র সংগঠনটাকে খুব আদরের সঙ্গে, ভালোবাসার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে উচ্চারণ করি এই নাম। কিন্তু এই সংগঠনটির জন্য আমাদের, অর্থাৎ এই সংগঠনটির প্রতি দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা অনেক বেশি ছিল, এখন ছিলই বলতে হবে। কারণ ইতিমধ্যে এই সংগঠনটি, অর্থাৎ এই সংগঠনের ব্যানারেই পরবর্তীতে তৈরি হয়েছে এনসিপি। এই এনসিপির বা ছাত্রদের নেতাদের বিরুদ্ধে ইতিমধ্যে অনেকগুলো অভিযোগ এসেছে। তদবিরের কারণে, নানান অনিয়মের কারণে তানভীর নামে একজনকে সাময়িক বহিষ্কার করা হয়েছে, তুষারকে নারী কেলেঙ্কারির কারণে অভিযোগে শোকজ করা হয়েছে, আরও অনেকের বিরুদ্ধে অনেক অভিযোগ। তো এই অভিযোগেরই সমর্থনে সম্প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে মুখপাত্র ছিলেন উমামা ফাতেমা, এই উমামা ফাতেমা সম্প্রতি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি এই সংগঠনের সাথে তার সম্পর্কে ইতি টেনেছেন। কেন এটা হতে গেল? অর্থাৎ তার এই যে দীর্ঘ স্ট্যাটাসেই এই বৈষম্যবিরোধী ছাত্র বা যে ছাত্র আন্দোলন করেছিলেন, এত বড় ঘটনা ঘটিয়েছেন, স্বৈরাচারের পতন ঘটিয়েছেন, অনেক রক্ত দিয়েছেন, একটি ফেসিবাদী সরকার, স্বৈরাচার সরকারের তার 16 বছরের শাসনে ভেঙে চুরমার করে দিয়েছে, হাসিনা পালিয়ে গেছে ভারতে। এদেশে ব্যাংক লুট, বিমা লুট, প্রতিষ্ঠান ধ্বংসের যে বিরাট অভিযোগ হাসিনার বিরুদ্ধে, আজকে বাংলাদেশ সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে এই ছাত্রদের ত্যাগের বিনিময়ে। 1,500-2 হাজার ছাত্রের জনতার মৃত্যু হয়েছে, অনেকেই 20 সহস্রাধিক ছাত্র জনতা আহত হয়েছে। হ্যাঁ, আওয়ামী লীগ জামাতেরও ত্যাগ ছিল, কিন্তু ওই ছাত্রদের ত্যাগটাই সবচেয়ে বড়। সে কারণেই বলছি যে এই ছাত্রদের বিরুদ্ধে যখন কোনো অভিযোগ ওঠে, আমি খুবই হতাশ হই, আশাহত হই। একের পর এক অভিযোগ উঠছে আর আমার হতাশা বাড়ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে ফাতেমার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে এলেন, তার ফেসবুক স্ট্যাটাসের অর্থাৎ তার বক্তব্যের বিরোধিতা করে একটি বক্তব্য দিয়েছেন সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি সভাপতি বা আহ্বায়ক হয়েছেন সেই নেতা। তিনি বলছেন, সদ্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আনুষ্ঠানিক যাত্রার সমাপ্তি ঘোষণা করা সাবেক মুখপাত্র উমামা ফাতেমা নিজের দায়িত্বটা কতটুকু ভালোভাবে পালন করেছেন বা আদৌ নিজ সংগঠনের প্রতি তার বিন্দুমাত্র কমিটমেন্ট অঙ্গীকার ছিল কিনা সেই প্রশ্ন তুলেছেন প্ল্যাটফর্মটির সভাপতি রিফাত রশিদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিয়ে উমামা ফাতেমার তোলা বিভিন্ন অভিযোগ প্রসঙ্গে তিনি কথা বলেছেন সংবাদপত্রের সঙ্গে। গতকাল শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া পোস্টে উমামা ফাতেমা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। সেখানে তিনি অভিযোগ করেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটিকে সুবিধাবাদীরা ভেতর থেকে খেয়ে ফেলেছে। দলীয় লেজুড়বৃত্তীয় প্রেসক্রিপশনের বাইরেই ব্যানার স্বাধীনভাবে কাজ করলে অনেকের রাজনৈতিক ভবিষ্যৎ হুমকির মুখে পড়ত। দিনের পর দিন এমন কোনো নোংরামি নেই যা তার সঙ্গে করা হয়নি। মুখপাত্র হয়েও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজের অ্যাক্সেস পাননি বলেও উল্লেখ করেন উমামা। উমামা ফাতেমা তার পোস্টে যেমন অভিযোগ করেছেন, যেসব অভিযোগ করেছেন সেগুলোর বিষয়ে বক্তব্য জানতে চাওয়া হলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদ্য সভাপতি রিফাত রশিদ বলেন, আমার মনে হয়েছে এগুলো তার উমামার ব্যক্তিগত অভিজ্ঞতা। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করার স্বাধীনতা তার রয়েছে। তিনি তো অনেক অভিযোগ করলেন, তবে তিনি নিজের দায়িত্বটা কতটুকু ভালোভাবে পালন করেছেন বা আদৌ নিজের সংগঠনের প্রতি তার কোনো বিন্দুমাত্র কমিটি ছিল কিনা সেই প্রশ্নটা নিজেকেই করা উচিত। উমা ফাতেমার পোস্টটি ফেসবুকে ভাইরাল হয়েছে। আজ পর্যন্ত 10,000 ফেসবুক ব্যবহারকারী এই পোস্টে প্রতিক্রিয়া জানিয়েছে। এছাড়া 2,500 ব্যবহারকারী পোস্টটি শেয়ার করেছেন। এছাড়া অনেকে এই পোস্টের নিচে উমামাকে অভিনন্দিত করে নানা মন্তব্য করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি সুফিয়া কামাল হলের ছাত্রী উমামা জুলাই গণ অভ্যুত্থানের সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। অনেক কাজ করেছেন। অভ্যুত্থানের পর গত বছরের 22 অক্টোবর প্ল্যাটফর্মটির সাংগঠনিক কাঠামো পুনর্গঠন করা হলে উমামাকে মুখপাত্রের দায়িত্ব দেওয়া হয়। 25 জুন প্রথম কেন্দ্রীয় সম্মেলনের মাধ্যমে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নতুন কমিটি হয়েছে। কমিটিতে রিফাত রশিদ সভাপতি ও মোহাম্মদ ইনামুল হাসান সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। কিন্তু ওই কমিটিতে উমামা ফাতেমা স্থান হয়নি, তিনি নেই। কেন্দ্রীয় সম্মেলনের ভোটের প্রক্রিয়া নিয়েও উমামা ফাতেমা পোস্টে প্রশ্ন তুলেছেন। রিফাত রশিদ প্রতিক্রিয়া জানাতে গিয়ে কিছু কিছু উপদেষ্টা ভূমিকা নিয়েও কথা বলেন। তিনি বলেন, বছর ঘুরে আবার জুলাই চলে এসেছে। জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র কিংবা আওয়ামী হত্যাকারীদের বিচার কোনো কিছুই আমাদের সামনে চাক্ষুষ হয়নি। উপদেষ্টারা কতটুকু জুলাই বিপ্লবকে ধারণ করেন এই ব্যাপারগুলো নিয়ে জনগণের মনে সংশয় দেখা দিয়েছে। কিছু কিছু উপদেষ্টার কর্মকাণ্ড দেখে মনে হয় জুলাই ব্যাহত করার জন্য তারা উদ্গ্রীব হয়ে আছেন। এই মুহূর্তে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গুরুদায়িত্ব হলো জুলাই বিপ্লবের পক্ষের সব শক্তির মধ্যে আবার ঐক্য গঠন করা এবং পরবর্তী বাংলাদেশে বিনির্মাণের একটি সম্মিলিত রূপরেখা দেয়া। আর উমামা ফাতেমা কি বলেছিলেন? তিনি তার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কাউন্সিলের গঠনের দুদিনের মাথায় সংগঠন থেকে কার্যত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন এর সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। শুক্রবার 27 জুন দিবাগত মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক দীর্ঘ স্ট্যাটাসে তিনি এই সিদ্ধান্ত জানান। স্ট্যাটাসে তিনি লেখেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আমার আনুষ্ঠানিক যাত্রা এখানেই শেষ হলো। জুলাই অভ্যুত্থান নেতৃত্ব দানকারী এই সংগঠনটির শীর্ষ নেতারাই পরে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠন করেন। তবে দল গঠনের পরও জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে যেসব অসমাপ্ত কাজ থেকে গিয়েছিল তা সম্পন্ন করতে উমামা ফাতেমা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কাজ করা শুরু করেছিলেন বলে ফেসবুকের স্ট্যাটাসে উল্লেখ করেন। তবে স্বাধীনভাবে কাজ করতে গিয়ে রাজনৈতিক চাপ, ব্যক্তিগত আক্রমণ ও সংগঠনের ভেতরে অসুবিধাবাদী চক্রের বাধার মুখে পড়তে হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। স্ট্যাটাসে উমামা দাবি করেন, বৈষম্যবিরোধী ব্যানারে কাজ করার কারণে তাকে অনলাইন ও অফলাইনে ভয়াবহ চাপ ও অপপ্রচারের মুখে পড়তে হয়েছে। তিনি লিখেছেন, আমি যাদের পাশে দাঁড়িয়ে মিটিং মিছিল করেছি তারাই আমার বিরুদ্ধে জুনিয়রদের ব্যবহার করে পরিকল্পিতভাবে কাউকে বদনাম করতে পরিকল্পিতভাবে অপপ্রচার চালিয়েছে। তিনি বলেন, আমি মার্চ এপ্রিল মাসে এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে গিয়ে দেখছি ভেতর থেকে পোকার মতো এটিকে খেয়ে ফেলেছে কিছু সুবিধাবাদী। স্ট্যাটাসে উমামা ফাতেমা অভিযোগ করেন, প্ল্যাটফর্মে জেলা ও উপজেলা পর্যায়ে কমিটি গঠনের ক্ষেত্রে ব্যাপক অনিয়ম হয়েছে এবং এসব নিয়ে তার আপত্তি থাকার পরেও কর্তৃপক্ষ কর্ণপাত করেনি। এনসিপি গঠনের আগেই অনেক অযাচিত ও ঢালাও কমিটি গঠন করা হয়েছে বলে দাবি করেন তিনি। মুখপাত্র হিসাবে নিজের ভূমিকার প্রসঙ্গে টেনে উমা বলেন, পেজের অ্যাক্সেস আমার কাছে থাকার কথা থাকলেও তা আমাকে দেওয়া হয়নি। উল্টো মার্চ মাসে ওই পেজ থেকেই আমার বিরুদ্ধে পোস্ট করা হয়েছে। তিনি বলেন, শুরুতে কাউন্সিল ভোটে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। কারণ হিসাবে তিনি উল্লেখ করেন, যারা সত্যিকারভাবে কাজ করতে চেয়েছিল তারা অনেকেই প্রার্থী হতে পারেননি। ভোটার তালিকাও ছিল একতরফাভাবে একটি রাজনৈতিক দলের অনুসারীদের নিয়ে গঠিত। তবে শেষ মুহূর্তে প্ল্যাটফর্মের প্রতি শুভেচ্ছা জানিয়ে একটিমাত্র ভোট দিয়ে আসেন তিনি। নির্বাচনের ফল ঘোষণার পর একজন অংশ না নিয়েও সদস্য পদে আসীন হওয়ার পর গভীর হতাশা প্রকাশ করে উমামা। তিনি লেখেন, এসব দেখে আমি অত্যন্ত লজ্জিত।
একই স্বেচ্ছাচারিতা, স্ট্যান্ডবাজি, ভাই ব্রাদার কোরামের খেলা চলছে। তিনি বলেন, এই প্ল্যাটফর্মের ভবিষ্যৎ এখন অন্ধকার। উমামা তার স্ট্যাটাসে স্পষ্ট করে বলেন, অভ্যুত্থানের কথা চিন্তা করে আমি এই প্ল্যাটফর্ম থেকে সব ধরনের সমর্থন ও কাউন্সিলে যা দেওয়া ভোট প্রত্যাহার করছি। তিনি জানান, তার প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার অন্যতম কারণ ছিল অভ্যুত্থানের স্বপ্ন রক্ষা করা, কিন্তু বাস্তবে এসে সেটি পূর্ণ হয়নি। স্ট্যাটাসে এক পর্যায়ে উমামা লেখেন, যারা আমাকে কষ্ট দিয়েছে, আমার বিরুদ্ধে নোংরামি করেছে, অভ্যুত্থানকে বাজার দরে কেনাবেচা করেছে, তাদের আমি কখনো ক্ষমা করব না। রুহের ভেতর থেকে বদদোয়া দিচ্ছি। তিনি জানান, রাজনৈতিক সুবিধা নেওয়ার সুযোগ থাকলেও তিনি সেই পথ বেছে নেননি। অনেক বেশি মানুষ প্রাণ হারিয়েছে, এত সন্তান এতিম হয়েছে, এসবকে আমি পলিটিক্যালি ক্যাশ করতে পারিনি, বলেন তিনি। শেষে উমামা তার শুভানুধ্যায়ী ও তরুণদের উদ্দেশ্যে লেখেন, আমি পরামর্শ দেব আপনারা সবাই যাতে পড়াশোনায় মনোযোগ দেন, কাজে মনোযোগ দেন। আমিও ভেঙে পড়ছি না, শুয়ে গুছিয়ে আনছি সব কিছু। ধন্যবাদ উমামা ফাতেমা। এবং আমি মনে করি এই এনসিপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা যুক্ত আছেন, তাদের মধ্যে যারা সত্যিকার জুলাই অভ্যুত্থান হৃদয়ে ধারণ করেন, এদেশে মানুষের কল্যাণ চান, মুক্তি চান, বৈষম্যের অবসান চান, তারা ধীরে ধীরে খোলস থেকে বেরিয়ে আসুন। কোনো চাপের কাছে নতি স্বীকার করবেন না। তাহলে আপনারা কিন্তু মানুষের যে ভালোবাসা পেয়েছেন, যে স্নেহ পেয়েছেন ছাত্র অবস্থায়, উপদেষ্টা পদ পেয়েছেন, বিভিন্ন পদ পেয়েছেন, বিভিন্ন সুবিধা নিচ্ছেন, এগুলি কিন্তু মানুষ ভালোভাবে নিচ্ছেন। আপনারা নিঃশর্তভাবে এদেশের রাজনৈতিক সেকেলে ব্যবস্থার পরিবর্তনে গণমানুষের মুক্তির জন্য ভোটের অধিকার এবং ভাতের অধিকার, ক্ষুধার্ত মানুষের মঙ্গলের জন্য, তাদের ক্ষুধা দূর নিবারণের জন্য, ভালো শিক্ষার জন্য, ভালো স্বাস্থ্যের জন্য, মানবাধিকারের জন্য, সামগ্রিক সুযোগ সুবিধা বৃদ্ধি, মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য আপনারা একটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে যান। এইবারই রাজনীতিতে আপনারা ভালো করবেন তা কিন্তু নয়, আরও সুযোগ আছে, আপনাদের বয়স আছে, মানুষ আপনাদের কাছে এখনও এত কিছুর পরেও একটা প্রত্যাশা রাখছে, আপনারা নষ্ট হয়ে যাবেন না। যারা নষ্ট হয়ে গেছে তাদের পিছনে ছুটবেন না। বন্ধুরা, ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আপনারা আমার চ্যানেলটি অর্থাৎ ডিবেট উইথ রানা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনাদের এই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবে আমাকে নতুন ভিডিও করার প্রেরণা যোগাবে। এই বলে আজকের বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। সবাই ভালো থাকুন, আমরা সবাই ভালো থাকতে চাই। ধন্যবাদ সকলকে।